রূপগঞ্জে সাবেক আইজিপি বেনজীর আহমেদের ডুপ্লেক্স ভবনের ভেতরে দুদক ও জেলা প্রশাসকের অভিযান, নিত্য প্রয়োজনীয় সামগ্রী ছাড়া পাওয়া যায়নি কিছু। দৈনিক জবাবদিহির নারায়ণগঞ্জ প্রতিনিধি এনামুল হকের পাঠানো তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক ডক্টর বেনজীর আহমেদের রূপগঞ্জের সাভানা ইকো রিসোর্টের নামে চব্বিশ কাঠা জমির ওপর বিলাসবহুল ডুপ্লেক্স ভবন সিলগালা করে নিয়ন্ত্রণে নেওয়ার পর ভবনটির ভেতরে অভিযান চালিয়েছে নারায়ণগঞ্জ জেলা প্রশাসক। বুধবার বেলা বারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত টানা পাঁচ ঘণ্টা নারায়ণগঞ্জ জেলা প্রশাসন ও দুদকের সমন্বয়ে গঠিত একটি যৌথ টিম এ অভিযান পরিচালনা করে। এর আগে গত ছয় জুলাই শনিবার অভিযান চালিয়ে বাড়িটি সিলগালা করা হয়। ভবনটির ভেতর থেকে অভিযান চালিয়ে দেশীয় প্রযুক্তির এসি, ফ্রিজ, টিভি সহ রান্নাঘরের জিনিসপত্র, একটি সাধারণ পরিবারের যেমন থাকে তেমন কিছু সামগ্রী, বইপত্র, একটি ঝাড়বাতি, এক সেট সোফা সেট জব্দ করেন। জানা যায়, সাবেক আইজিপি ডক্টর বেনজীর আহমেদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন নিয়ে গত একত্রিশ মার্চ থেকে বিভিন্ন গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশ হয়। ওইসব প্রতিবেদনে উঠে আসা অভিযোগগুলোর বিষয়ে দুদক আইন অনুযায়ী কার্যক্রম শুরু করে, এমনকি বিপুল পরিমাণ অবৈধ সম্পদের খোঁজ পায় তারা। এরপর থেকেই আলোচনায় আসেন পুলিশের সাবেক এই কর্মকর্তা। বেনজিরের বিপুল সম্পদের মধ্যে রয়েছে গোপালগঞ্জে সাভানা ইকো রিসোর্ট নামের এক অভিজাত পর্যটন কেন্দ্র ও পূর্বাচলে রয়েছে চব্বিশ কাঠার মধ্যে সুবিশাল জায়গা জুড়ে ডুপ্লেক্স বাড়ি, যার আনুমানিক মূল্য কমপক্ষে বিশ কোটি টাকা। এছাড়াও তার স্ত্রী ও দুই মেয়ের নামে দেশের বিভিন্ন এলাকায় সম্পদের খোঁজ পায় দুদক। পরে উচ্চ আদালতের নির্দেশে সেসব সম্পত্তি, ব্যাংক হিসেব, শেয়ারসহ অস্থাবর ও স্থাবর সম্পত্তি ক্রোক শুরু করেন তারা। দুদক দুই দফা সম্পত্তির হিসেব নিয়ে তলব করলেও বেনজির ও তার পরিবারের কেউ হাজির হয়নি দুদক কার্যালয়ে। এর প্রেক্ষিতে ছয় জুলাই দুদকের নারায়ণগঞ্জের উপপরিচালক মাইনুল হাসানের নেতৃত্বে তিন সদস্যের একটি দল ও নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের এডিসি রাজস্ব শফিকুল আলমের নেতৃত্বে একটি দল ভবনটির প্রবেশ গেটে সম্পত্তি ক্রোড়ের একটি সাইনবোর্ড সাজিয়ে দেন। পরে পুরো ভবনটি পরিদর্শন করে ভবনটির দরজা অত্যাধুনিক তালা দিয়ে বন্ধ রাখায় ভেতরে প্রবেশ করতে না পারায় বুধবার পুনরায় অভিযান চালায় দুদক ও জেলা প্রশাসক। তারা তালা ভেঙে ভেতরে প্রবেশ করেন, প্রতিটি কক্ষে তল্লাশি চালান। অভিযান শেষে গণমাধ্যম কর্মীদের নারায়ণগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক শফিকুল আলম জানান, সাবেক আইজি বেনজির আহমেদের এই বাড়ির সকল ধরনের ফার্নিচার খুবই সাধারণ মানের। দেশীয় প্রযুক্তির এসি, ফ্রিজ, টিভি সহ রান্নাঘরের জিনিসপত্র একটি সাধারণ পরিবারের যেমন থাকে তেমনই আছে। কিছু বইপত্র, একটি ঝাড়বাতি, এক সেট সোফা সেট ছাড়া বিশেষ কিছু নেই এই বাড়িতে। এত দীর্ঘ সময় তল্লাশি ও গণমাধ্যম কর্মীদের প্রবেশে বাধা দেওয়ার ব্যাপারে প্রশ্ন করা হলে এডিসি রাজস্ব বলেন, প্রত্যেকটি জিনিস নির্ভুলভাবে তালিকা করার জন্যই এত সময় ব্যয় ও সাংবাদিকদের ভেতরে ঢোকানো হয়নি। এ ব্যাপারে দুদকের উপপরিচালক মইনুল হাসান বলেন, মামলার আদেশের প্রেক্ষিতে তারা এই অভিযান করেছেন। একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে ভবনটির ভেতরে প্রবেশ করে বিভিন্ন আসবাবপত্র পেয়েছেন, সেগুলোর তালিকা করা হয়েছে। রিপোর্ট আমরা হেড অফিসে পাঠাবো, পরবর্তীতে কোনো নির্দেশনা আসলে সেই অনুযায়ী ব্যবস্থা নেবে বলে জানান।
ধন্যবাদ। শুরুতে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, সেটি হচ্ছে আপনারা ধৈর্য নিয়ে বাহিরে অপেক্ষা করেছেন। আমরা শুধু দুইশো উনসত্তর উনসত্তর বাই দুই হাজার চব্বিশ নম্বর মামলার নির্দেশনা অনুসরণ করেছি। সে মামলার নির্দেশনা ছিল যে এই ভবনের ইনভেন্টরি করে মামলার আমরা কোর্টে প্রডিউস করার জন্য নির্দেশনা ছিল। আমরা জাস্ট তালিকা করেছি। ভবনটি আসলে একটা আবাসিক ভবন, এখানে আসলে একটা পরিবার থাকলে যেরকম জিনিসপত্র আদি পাওয়া যায় ঠিক সেরকম জিনিসপত্র আমরা পেয়েছি। কিচেনে, রান্নাঘরে অথবা চায়ের কাপ, পাতিল, হাঁড়ি পাতিল, রান্নার ব্যবস্থা, কুকিং সিস্টেম ছিল, টিভি। একটা পরিবার বসবাস করতে যা যা লাগে সেই জিনিসপত্রগুলোই আমরা পেয়েছি, সেগুলোর আমরা তালিকা করেছি। আমরা পরবর্তীতে কোর্টের যে ডেট আছে সেই ডেটে আমরা এই বিষয়গুলো উপস্থাপন করব। আমরা আমাদের কাছে আপাত দৃষ্টিতে মনে হয়েছে একেবারে সাধারণ মানের, একেবারে সাধারণ, আমাদের লোকাল, আমাদের ওয়ালটন, এই টিভি দেখলাম যে আমাদের ওয়ালটন ফ্রি, আমাদের এয়ার কন্ডিশনার সেটাও ওয়ালটনের আছে, দু একটা আছে, হুম, ঠিক আছে। এই সব আমাদের আসলে একটা পরিবারে যেভাবে এখন বাংলাদেশের পরিবারের দিকে তাকালে যা ব্যবহার করে ঠিক সেগুলোই আমরা পেয়েছি। না, এটা আসলে আমরা ইনভেন্টরি করা হলে আসলে এর মধ্যে যেন নির্ভুলভাবে আমরা তথ্যগুলো উঠিয়ে আনতে পারি, কোর্টকে যেন নির্ভুলভাবে, যেহেতু আমরা এটা ব্যবস্থাপনার দায়িত্ব পেয়েছি, কোর্ট থেকে নির্দেশনা দেওয়া হয়েছে, আমরা আসলে নির্ভুলভাবে মানে ইনভেন্টরি হচ্ছে একটা কি কি জিনিসপত্র আছে সেগুলো একটা তালিকা তৈরি করা। তালিকাটা তো আমাদের আমাদের আসলে ইনভেন্টরি, আমাদের ইনভেন্টরি গুলো ওগুলো আমরা ওখানে বসে দেখেন আমাদের সাথে প্রিন্টার আছে, ল্যাপটপ আছে, আমরা বসে বসে লিখছি, প্রিন্ট করে আমরা প্রিন্ট করে নিয়েছি এবং লিখেছি, কমিটি করতে আবার যাচাই বাছাই করেছি, বারবার চেক করেছি, চেক করে আমরা যে পোস্ট ডকুমেন্টস তৈরি করেছি এটা জাস্ট কোর্টে উপস্থাপন যোগ্য একটা।
যে হাঁড়ি পাতিল এগুলাই তালিকা করেছেন? যেগুলো
না না, এগুলো এগুলো জব্দ করার কিছু না, এটা জব্দ কেন করবো, অ্যাজ it is যা আছে এইরকমই থাকবে। আমরা কোর্টকে ডকুমেন্টস গুলো প্রডিউস করব, কোর্ট পরবর্তী নির্দেশনা দিলে আমরা পরবর্তী কার্যক্রম গ্রহণ করবো। এখানে।
আরেকটা প্রশ্ন।
আমরা এখানে যারা আছি দুদকের, এটা হচ্ছে লোকাল যে নারায়ণগঞ্জ অফিস, সেখান থেকে এসেছি এবং আদালতে বিজ্ঞ আদালতের নির্দেশনা মোতাবেক রিসিভার জেলা প্রশাসক মহোদয়ের কাজে পর্যবেক্ষণ এবং সহায়তা করার জন্য যে ধরনের আদেশ ছিল সেটা আমরা তাদেরকে আমরা সেভাবে সহায়তা এবং পর্যবেক্ষণ করেছি। পরবর্তীতে যে এখানে যেটা আপনারা জানেন যে এটা একটা ইনভেন্টরি, ইনভেন্টরি হচ্ছে আপনার কি কি পাওয়া গেল তার একটা তালিকা তৈরি করা হয়েছে। এই তালিকাগুলায় অনেকে সাক্ষী আছে, ইনভেন্টরি আদার্স যে ফর্মুলা ইয়ে আছে, রুলস রেগুলেশন, সেগুলো মেনটেন করে করা হয়েছে। আজকে আপনারা দেখছেন যে একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তালাটা ইয়ে ই করা হয়েছে, খোলা হয়েছে। তো এই টোটাল প্রসেসটাই জেলা প্রশাসক মহোদয়ের তরফ থেকে, রিসিভার রিসিভারের তরফ থেকে কোর্টে দাখিল করা হবে যে কোর্টের আদেশটা সঠিকভাবে প্রতীয়মান কিংবা যে জিনিসগুলো পাওয়া গেলে সেগুলো দাখিল করা হবে। পরবর্তীতে কোর্ট বিবেচনা করে সিদ্ধান্ত দিবে যে এটা পরবর্তী সিদ্ধান্ত কি আসবে। আর এইখানে অনুসন্ধানটা বর্তমানে চলমান রয়েছে প্রধান কার্যালয় থেকে, দুদক প্রধান কার্যালয় থেকে। অনুসন্ধান কর্মকর্তা এবং পরবর্তীতে যা তারা যেভাবে আগাবে কিংবা রিপোর্ট দাখিল করবে যেভাবে, সেটা পরবর্তীতে চলমান অবস্থায় আছে এখন।
দুদকের।
কিন্তু আমরা যেহেতু লোকাল অফিস, আমাদের আসলে যেটা আদেশ আসে কোর্ট থেকে এবং বিজ্ঞ আদালত বিজ্ঞ আদালত থেকে এবং আমাদের যে হেড অফিস থেকে, আমরা সেগুলাই দেখি। এর বাইরে আসলে আমরা লোকাল অফিস আমাদের মানে এই এটাই হচ্ছে আমাদের মেইন। হ্যাঁ, সব।